বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা সরলরেখা অধ্যায়ের 25তম ক্লাস শুরু করতে যাচ্ছি। এই অধ্যায় মানে এই ক্লাসে আমরা দুইটি সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী দূরত্ব নির্ণয় শিখতে পারব। খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস, সেটা হলো যে দুটি সরলরেখার মধ্যবর্তী দূরত্ব আমরা কিভাবে বের করব সেটা আমরা আজকে শিখব। তাহলে সমীকরণ দেওয়া আছে 4y equal to 3x minus 4। আচ্ছা, তাহলে এটাকে লেখা যায় 4y 3x 12 বা 3x minus 12 minus 4y equal to 0 বা 3x minus 4y minus 12 equal to এক নাম্বার। আবার একটা সমীকরণ আছে 4y সমান 3 into x minus 1, তাহলে কি হবে 3y 3x minus 3 x minus 3 4y equal to 0। লক্ষ্য করে এখানে এই দুইটা সমীকরণ সমান্তরাল সরলরেখা। কিভাবে? উভয় সমীকরণ এক্স এর সহগ সমান ওয়াই এর সহগ সমান। এখন মনে করে এটা হচ্ছে এক সমীকরণ, এটা সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী দূরত্ব মানে এইটা, এই দূরত্বটা নির্দেশ করে, এই দূরত্বটা নির্দেশ করে। মনে করে এটা সি, এটা কি ডি, এই দূরত্বটা হচ্ছে সমান্তরাল রেখার মধ্যবর্তী দূরত্ব। এইটা আমরা শিখব। তাহলে এর আগে একটু আমরা একটু লক্ষ্য করো যে দুইটা সরল রেখা যদি এমন হয় এভাবে যে a x1 plus b y1 plus c1 equal to 0, আবার a x2 b y2 plus c2 equal to 0, এই দুইটা সমীকরণ যদি এভাবে হয় তাহলে এই মধ্যবর্তী নির্ণয় দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে যে সেটা হচ্ছে c1 minus c2 root over x এর সহগ সহগের পরম মান।
পরমানটা টোটাল লব দিয়েই হবে। এইটা হচ্ছে তার সূত্র। এটা অঙ্কের বাহিরে, অর্থাৎ ধ্রুবকদ্বয়ের অন্তর ডিভাইড বাই এক্সের সহগের বর্গ প্লাস ওয়াই এর সহগের বর্গ, এটা একটু মাথায় রাখতে হবে। তাহলে লক্ষ্য করে দুইটা সমীকরণ, এটা হচ্ছে ধ্রুবক হচ্ছে 12 মাইনাস 12, এটা হচ্ছে মাইনাস 3। তা আমরা লিখতে পারবো 1 ও 2 নং সরল রেখার মধ্যবর্তী দূরত্ব কি হবে? C1 minus C2 root over A square plus কি বি স্কয়ার। দেখো এখানে C1 হচ্ছে মাইনাস 12, C2 হচ্ছে মাইনাস 3, তাহলে বসাই দেব। আর এ কি, এ হচ্ছে 3, বি হচ্ছে মাইনাস কত 4, এটা মাথায় রাখতে হবে। তা C1 হচ্ছে মাইনাস 12 মাইনাস ইন্টু মাইনাস 3, আর নিচে এক্স এর সহগের বর্গ 3 স্কয়ার মাইনাস 4 স্কয়ার, তাহলে কি দাঁড়াইলো মাইনাস 12 প্লাস 3 আর নিচে 9 প্লাস, তা কি হবে মাইনাস 9 আর নিচে হচ্ছে 5। তাহলে যেহেতু পরম মান ধনাত্মক মান নির্দেশ করবে 9 একক। এইভাবে আমরা দুইটা সমান্তরাল রেখার যে মধ্যবর্তী দূরত্ব আমরা নির্ণয় করব। এরপর আরও একটা আমরা অঙ্ক প্র্যাকটিস করি, 2 নাম্বার, যে দেয়া আছে যে 4x minus 3y, 4x minus 3y plus 2 equal to 0, আবার 8x minus 6y minus 9 equal to 0। এই দুটি সরলরেখার মধ্যবর্তী দূরত্ব তাহলে এই উত্তর কি লিখব? প্রদত্ত রেখা দুটির সমীকরণ কি হবে? 4x minus 3y plus 12 equal, এটা হচ্ছে 1 নাম্বার।
এবং 8x minus 6y minus 9 equal to, দেখো দুইটা সমান্তরাল সরলরেখার এক্স এবং ওয়াই এর সহগ কিন্তু সমান থাকে, কিন্তু এখানে সমান না। তাহলে আমরা কী করব, এখানে 2 কমন নেব, 4x minus 3y 9 by 2 equal to কি 0, বা 4x minus 3y 9 by 2 0, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। তাহলে এখানে কি লিখব, এখানে দেখো C1 হচ্ছে 2 আর C2 হচ্ছে মাইনাস 9 বাই 2, এ হচ্ছে 4, বি হচ্ছে মাইনাস 3। এটা আমরা বলতে অতএব লেখো 1 ও 2 নং সমীকরণের মধ্যবর্তী দূরত্ব কি C1 minus C2 root over A square plus B square. C1 হচ্ছে কত 2 minus into minus 9 by 2 R root over A square 4 square minus 3 whole square, 2 plus 9 by 2 আর নিচে কি হবে রুট ওভার 16 প্লাস 9, তা কি হবে 2 4 9 শুধু 5, তাহলে এটাকে লেখা যাবে 13 বাই 10 এত একক এবং 2 নিচে চলে, এরপরে আমরা 13 বাই এত অ্যান্সার লিখব। তাহলে এই দুইটা সমান্তরাল সরলরেখার যে মধ্যবর্তী এত। আচ্ছা, এরপর 3 নম্বর যে সমস্যাটা দেয়া আছে যে 4x minus 3y equal to 8 রেখার দুই একক দূরবর্তী সমান্তরাল সরল রেখার সমীকরণ নির্ণয় করো। লক্ষ্য করো যে এই সরলরেখা বললাম 4x minus 3y minus 8 equal to 0, এর দুই একক দূরত্বে এই দুই মনে করো আর একটা সমান্তরাল, মানে এইটার সমান্তরাল এইটা, এই রেখাটা আমাদের বের করতে হবে। মানে এই সরলরেখা দুই একক দূরত্বের সমান্তরাল একটা সরলরেখার সমীকরণ নির্ণয়। তা তুমি লিখবা প্রদত্ত সমীকরণ 3y minus 8 equal to, এটা হচ্ছে 1 নম্বর। তাহলে দেখো, 1 নংয়ের সমান্তরাল সরলরেখার সমীকরণ কি হবে? 4x minus 3y plus k equal to 0, 2 নম্বর। তাহলে এই রেখাটা পাইলাম 4x minus 3y plus k 0। তাহলে এখন এই দুইটার মধ্যবর্তী দূরত্ব 2 লাগবে। তাহলে দেখো, 1 ও 2 নং রেখার মধ্যবর্তী দূরত্ব কি হবে? C1 minus C2 root over a square plus কি বি স্কয়ার। এখন C1 কে, C1 আছে -8 আর C2 কে মাইনাস কে, আর নিচে এক্স এর সহগের বর্গ 4 square minus 3 whole square. তা মাইনাস সাইন কমন নিলে কে প্লাস 8 আর নিচে রুট ওভার 25 পরম মান, অর্থাৎ কে প্লাস 8 বাই কি 5 আমরা লিখতে পারি। আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারি? এটা প্রশ্ন মতে কি k plus 8 by 5 equal to, এটা 2 দেওয়া আছে দেখো এই দূরত্বটাকে, তাহলে বা k plus 8 equal to 5 দুগুণে 10। তারপর কী করবো? প্লাস মাইনাস এই পরমান চিহ্ন যদি উঠে যায় তাহলে প্লাস মাইনাস আমরা 10 দিতে পারবো। তাহলে কী হবে? K equal to plus minus 10 minus 8। এখন কি বলতে পারি? প্লাস নিয়ে না, k equal to 10 minus 8 কত? 2, 2 মাইনাস দিয়ে k equal to minus 10 minus 8 minus 18। তাহলে কী করবো আমরা? কে এর মান 2 নং সমীকরণে বসিয়ে দেব, 2 নং সমীকরণে বসিয়ে পাই। তো 2 নং কী ছিল? 4x minus 3y, কে এর মান একবার কি হবে? 2 ইকুয়াল টু 0। আবার একটা সমীকরণ 4x minus 3y minus 18 equal to 0। ইহাই নির্ণয় সমীকরণ, নির্ণয় রেখার কি সমীকরণ।
এরপরে 4 নম্বর আরও একটা অঙ্ক আমরা প্র্যাকটিস করব, সেটা হচ্ছে 4x লেখো 5x plus কত 2y minus 2 equal to 0, এত ইকুয়াল টু কি 0, 5x এবং 5x plus 12y plus কত 29 ইকুয়াল টু 0। রেখা দুটির মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। তাহলে দেখো প্রদত্ত রেখা দুটির সমীকরণ 5x plus 12y minus 2 0, আবার 5x plus 12y plus 29 0। আচ্ছা, এখানে লেখো c1 equal to -2, c2 29 equal to 5, b equal to 12। অতএব এবং 2 নং রেখার মধ্যবর্তী দূরত্ব c1 minus c2 a square plus কি বি স্কয়ার। তো c1 কেনা -2 29 আর নিচে 5 স্কয়ার কত 12 স্কয়ার 31 আর নিচে 25 144। তাই কি হবে 31 169। তাই কি লেখা যাবে 31 13। পরমানের মান সবসময় ধনাত্মক হবে। অতএব আমরা আজকে যে শিখন ফল হচ্ছে দুইটি সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী দূরত্ব কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা আজকে শিখলাম। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।